সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট দু হাজার পঁচিশকে লক্ষ্য করে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলার একটি রচনা নিয়ে এলাম, যেটা প্রায়শই পরীক্ষায় আসে, এবছরের জন্য ইম্পর্ট্যান্ট আসার সম্ভাবনা রয়েছে। পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, ঠিক আছে? তো এই পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা এর ওপর আমরা ডিটেলস আলোচনা করব। দেখো, প্রথমে তুমি তোমার খাতাতে যে লিখবে এই ছড়াটা দিয়ে আরম্ভ করবে। এটা হচ্ছে সুকান্ত ভট্টাচার্যের একটা ছড়া। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। এই ছড়াটা দিয়ে আরম্ভ করবে। তারপরে নিচে লিখবে সুকান্ত ভট্টাচার্য বলে, যেহেতু ওনার ছড়ার থেকে তুমি কোট করছো এই দুই লাইন বা দুই প্যারা যাই বলো না কেন, ঠিক আছে? তো তোমরা এটা লিখে লেখাটা আরম্ভ করবে। তোমরা ভূমিকা দিয়ে লেখাটা আরম্ভ করবে, প্রথমে ছড়া থাকবে, তারপরে ভূমিকা থাকবে, ঠিক আছে? চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এইরকমই আরও রচনার ক্লাস আমি করে দিয়েছি, রচনার প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টকে লক্ষ্য করে। দেখো, ভূমিকাতে কী লিখবে, আমাদের চারপাশে যা কিছু আছে কমা দিয়ে লিখবে তা নিয়েই আমাদের পরিবেশ। পূর্ণচ্ছেদ দেবে, গাছপালা, পশু পাখি, মাটি, জল, বাতাস সবই পরিবেশের অংশ। পূর্ণচ্ছেদ দেবে, সুস্থ জীবন ধারণের জন্য এটি সুস্থ পরিবেশ অপরিহার্য, কিন্তু বর্তমানে মানুষের অসচেতনতা এবং বিভিন্ন কার্যকলাপের ফলে পরিবেশ দূষিত হচ্ছে, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক বড় বিপদ। আচ্ছা, কোথায় কমা পূর্ণচ্ছেদ রয়েছে তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? এই পরিস্থিতিতে পরিবেশ রক্ষা ছাত্র সমাজের ভূমিকা অনস্বীকার্য। সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী হিসেবে এভাবে এখানে ভাষাটা দেবে, কিন্তু যেহেতু তোমরা সপ্তম শ্রেণীতে পড়ো এভাবেই দেবে। সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী হিসাবে, ঠিক আছে, আমরা কি কি উপায়ে পরিবেশ রক্ষায় অবদান রাখতে পারি তা আলোচনা করা হলো, ঠিক আছে? এভাবেই দেবে। তারপরে দেখো নেক্সট কিভাবে দেবে, এক নাম্বার দেবে সচেতনতা বৃদ্ধি। সচেতনতা বৃদ্ধি এই পয়েন্টের পরিপ্রেক্ষিতে কী লিখবে, পরিবেশ রক্ষায় প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো সচেতনতা বৃদ্ধি। আমরা নিজের পরিবেশ দূষণের কারণ ও প্রভাব সম্পর্কে জানব এবং অন্যদের এ বিষয়ে অব্যাহিত করব। মানে কী কারণে আমাদের পরিবেশটা দূষিত হচ্ছে সেটা আমরা আগে নিজে জানবো, পরবর্তী সময়ে আমরা আমাদের চারপাশে যে সকল মানুষজন রয়েছে তাদেরকে জানাবো, বলা হয়েছে এখানে বা আমি বলেছি তোমাদেরকে, ঠিক আছে? তারপরে দেখো কি লিখবে পূর্ণচ্ছেদ দেওয়ার পর আর কি, আচ্ছা এখানে লিখবে বিদ্যালয়ের বিভিন্ন আলোচনা সভা, কমা দিয়ে লিখবে সেমিনার বা কর্মশালায় অংশ নিয়ে পরিবেশ বিষয়ক জ্ঞান অর্জন করতে পারি। বন্ধুদের সাথে, পরিবারের সদস্যদের সাথে এবং প্রতিবেশীদের সাথে পরিবেশ রক্ষার গুরুত্ব নিয়ে কথা বলতে পারি।
পোস্টার তৈরি করে বা ছোট্ট ছোট নাটিকা পরিবেশন করে আমরা পরিবেশ দূষণের কুফল সম্পর্কে বার্তা দিতে পারি। আচ্ছা, এই অবধি লিখবে। দ্বিতীয় নম্বর কর্ম তোমাদের যেটা, বা তোমরা কি করতে পারো, বৃক্ষরোপণ ও পরিচর্যা। এই প্রসঙ্গে লিখবে, গাছ আমাদের পরম বন্ধু। গাছ আমাদের অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, মাটি ক্ষয় রোধ করে এবং পরিবেশকে ঠান্ডা রাখে। আচ্ছা, আমরা বিদ্যালয় প্রাঙ্গণে, বাড়ির আশেপাশে বা ফাঁকা জায়গায় বৃক্ষরোপণ কর্মসূচি নিতে পারি। শুধু গাছপালা লাগালেই হবে না, নিয়মিত গাছের পরিচর্যা করতে হবে। গাছের জল দেওয়া, আগাছা পরিষ্কার করা এবং যাতে না গাছে মানে গাছটা নষ্ট হয়ে যায় সেদিকে খেয়াল রাখা আমাদের দায়িত্ব। এটা তোমরা তোমাদের একটু নিজের ভাষা অ্যাড করেও লিখবে, ঠিক আছে? হুবহু কপি করলে তোমরা সবাই কীরকম লাগবে, তোমরা তোমাদের মতনও চাইলে লিখতে পারো। তিন নম্বর বর্জ্য ব্যবস্থাপনা। এই পয়েন্টের পরিপ্রেক্ষিতে তোমরা কি লিখবে দেখো, আবর্জনা বা বর্জ্য পরিবেশ দূষণের একটি অন্যতম প্রধান কারণ। আমরা বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে সচেতন হতে পারি। যেখানে সেখানে আবর্জনা না ফেলে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলব। প্লাস্টিক বর্জন করার চেষ্টা করব, কারণ প্লাস্টিক সহজে পচে না এবং মাটির উর্বরতা নষ্ট করে। কাগজের ব্যাগ বা কাপড়ের ব্যাগ ব্যবহার করতে পারি। বিদ্যালয় এবং বাড়িতে আমরা বর্জ্য পৃথকীকরণে, যেমন পচনশীল ও অপচনশীল বর্জ্য আলাদা করতে পারি, অংশ নিতে পারি এগুলোতে আমরা এভাবেই লিখবে। পুরনো খাতা বই বা খেলনা ফেলে না দিয়ে সেগুলোর পুনর্ব্যবহার, অর্থাৎ রিইউজ যেটাকে বলা হয়, তার উপযোগী করতে পারি। চার নাম্বার দেবে জল ও বিদ্যুতের সাশ্রয়। এটা এই পয়েন্টের পরিপ্রেক্ষিতে কী লিখবে দেখো, জল এবং বিদ্যুৎ উভয়ই প্রাকৃতিক সম্পদ, মানে এদের অপচয় করা উচিত নয়। আমরা দাঁত ব্রাশ করার সময় বা হাত ধোয়ার সময় জলের অপচয় যে করি সেটা রোধ করব, এভাবেই লিখবে। অপ্রয়োজনে কল খোলা রাখবো না। একইভাবে যখন ঘরে থাকবো না তখন বিদ্যুতের অপচয় রোধ করতে পাখা বা আলো নিভিয়ে রাখবো। অর্থাৎ তুমি ঘর থেকে যখন চলে যাচ্ছ রুম থেকে, তখন তুমি অবশ্যই লাইট পাখা বন্ধ করে দিয়ে যাবে, ঠিক আছে? আর যখন মুখ ধুচ্ছ অর্থাৎ ব্রাশ করার পর বেশি জল খরচা করবে না প্রয়োজন ছাড়া, ঠিক আছে? এটাই বলা রয়েছে এখানে। দিনের আলো ব্যবহার করে বিদ্যুতের ব্যবহার কমাতে পারি, অর্থাৎ দিনের বেলায় ঘরের ভিতর যাতে না কোনো লাইট জ্বালিয়ে রাখি সেটা দেখতে হবে, বরং জানলা কবাট খোলা রাখলে বাইরের যে প্রাকৃতিক আলো সেটা রুমের ভিতরে প্রবেশ করবে, এটাই বলা রয়েছে। সেই আলোটা ব্যবহার করতে পারি, এতে বিদ্যুতের অপচয় কম হবে। এই ছোট ছোট পদক্ষেপগুলো পরিবেশ রক্ষায় বড় ভূমিকা পালন করে। পাঁচ নাম্বার দেবে পরিবেশ বান্ধব উৎসব পালন করা। এর পরিপ্রেক্ষিতে কী লিখবে? এই পয়েন্টের পরিপ্রেক্ষিতে দেখো, বিভিন্ন উৎসব বা অনুষ্ঠানে আমরা এমনভাবে আনন্দ করব যাতে পরিবেশের কোনো ক্ষতি না হয়।
যেমন কি উচ্চস্বরে মাইক বাজানো বা শব্দ দূষণ করা থেকে বিরত থাকব, পটকা বা আতশবাজি ফাটানো কমিয়ে দেব, কারণ এগুলো বায়ু ও শব্দ দূষণ ঘটায়। বরং গাছ লাগিয়ে বা পরিবেশ সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে আমরা পরিবেশ বান্ধব উৎসব পালন করতে পারি। মানে ধরো তুমি বাড়িতে মানে কোনো একটা অনুষ্ঠান করছো, সেই সময় তুমি বেশি বাজি বা যা শব্দ দূষণ করে সেই সমস্ত জিনিসগুলো না করে ধরো কাউকে বাড়ির আশেপাশে হ্যাঁ পাঁচ ছজনকে একটি করে চারা গাছ দান করলে, কিংবা কোনো তোমার ক্লাব বা তোমার বাড়ির পাশাপাশি এলাকাতে অনুষ্ঠান হচ্ছে সেখানে বাজি পটকা না ব্যবহার করে কিছু সংখ্যক মানুষকে, অর্থাৎ সে পঞ্চাশ জন হতে পারে কি একটি গ্রাম হতে পারে কি একশো জন হতে পারে, মানে কিছু সংখ্যক মানুষকে তুমি একটু চারা গাছ একটা করে দান করার মানে ব্যবস্থা করলে, এটাই বলা রয়েছে এখানে, ঠিক আছে? এগুলোতে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারি, ঠিক আছে? তারপরে দেখো বলা রয়েছে বরং গাছ লাগিয়ে বা পরিবেশ সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে আমরা পরিবেশ বান্ধব উৎসব পালন করতে পারি, এটাই বললাম। তারপরে দেখো পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আম আমার আমরাই আমাদের ভবিষ্যৎ, অর্থাৎ আমরা নিজেরাই আমাদের নিজেদের ভবিষ্যৎ। ছোটোবেলা থেকেই যদি আমরা পরিবেশ সচেতন হয়ে উঠি এবং এই বিষয়ে কার্যকরী পদক্ষেপ নিই, তাহলে একটি সুস্থ ও সুন্দর পৃথিবী গড়ে তোলা সম্ভব হবে বলা রয়েছে। আমাদের সম্মিলিত প্রচেষ্টাই পারে পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করতে, এটুকুই লিখবে। আচ্ছা, এখানে তোমাদের জন্য কমেন্ট সেকশানে তোমরা বলো তো, এছাড়া তোমরা পরিবেশ রক্ষায় আর কি কি পদক্ষেপ নিতে পারো তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে? আর এইটা তোমরা খাতাতে নোট ডাউন করো, এটা লিখলে আশা করি তোমাদের রচনার পূর্ণ মান যত রয়েছে অবশ্যই তোমরা ততটাই পাবে। এছাড়া যদি কেউ এক্সট্রা কিছু পয়েন্ট তৈরি করতে পারো তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাও, ঠিক আছে, কোন কোন পয়েন্ট হতে পারে। তো এটা এটা আমরা পুরোটা করিয়ে দিলাম, ঠিক আছে? পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা পুরো রচনাটা করিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো, পুরোটা খাতাতে তুলে নেবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অপশানে সেভ রাখো। এর আগে আমরা এরকমই বেশ কয়েকটি রচনা আলোচনা করে দিয়েছি, সে সমস্ত ক্লাসগুলো প্লেলিস্টের মধ্যে পাবে। প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রইল, ঠিক আছে? এখান থেকে দেখে দেখে তোমরা লিখে নাও আর কমেন্টে তুমি তোমার মতামত জানাও।